গোটা বাংলাদেশের সব আলেমেরা এক নামে চেনে, নুরুল আমিন রংপুরি। এটা আপনাদের জন্য গর্ব করা উচিত। কি ঘটনাটা কি? এটা আওয়ামী লীগের আমল নয়, এটা শহীদ আবু সাঈদের রক্তের এলাকা। এখানে ফাজলামি করলে আজ তো কেউ বাড়ি ফিরে যেতে পারবে না। উচিত শিক্ষা দিয়ে জাতি তারে ঘরে পাঠিয়ে দেবে। কারো রক্ত চক্ষুর কাছে আমরা মাথা বিক্রি করব না। শহীদ আবু সাঈদ রক্ত দিয়ে বুঝায় গেছে, হাদি রক্ত দিয়ে বুঝায় গেছে, রক্ত যদি দিতে হয় আবারও রক্ত দেব, কিন্তু কোন জালেমের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছো দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও। হয়েছে হয়েছে হয়েছে।
এই তুই ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা যা। এই তুই ক্যামেরা যা। এ নাইম তুই ক্যামেরা দেখ।
ভাই আমরা শান্ত ভাই, শান্ত থাকি। আমাদের মেহমানরা বসে আছেন, বক্তারা আছেন, আমরা কেউ বিশৃঙ্খলা করব না।
আরে তুই ক্যামেরা যা।
কোরআনের মাহফিলটাকে আমরা কেউ বিশৃঙ্খলা করব না।
আরে নাইম তুই ক্যামেরা যা।
আমরা জানি আমাদের কথা শোনো, আমরা যেহেতু এখানে
হ্যাঁ প্রধান বক্তার লোক
এখন নির্বাচন চলছে না, আপনারা
কথাবার্তার ভালো হয়।
যদি কেউ বলে
আমরা নয়দা নই, পাকিস্তান থেকে ভারত থেকে উড়ে আসিনি, মায়ানমার থেকে পাসপোর্ট করে এদেশে আসেনি। এদেশে তোমারও কথা বলার অধিকার আছে, আমারও কথা বলার অধিকার আছে। তুমি এদেশের এলাকার মানুষ, তাতে কি হয়েছে? তুমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তোমার যদি কথা বলার অধিকার থাকে, আমারও কথা বলার অধিকার আছে।
উনি যদি আমার কথা বলে থাকেন, কেন বলেছেন জানেন? গোটা বাংলাদেশের সমস্ত বক্তাদের আমি হলাম কেন্দ্রীয় সেক্রেটারি। এখন সেই সংগঠনের উনি একজন সম্মানিত কেন্দ্রীয় নেতা। এখন সেই সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি যদি মঞ্চে থাকে, আমি তো আমার বক্তব্য না দিয়ে আমার সময়টা ওনাকে দিয়ে দিয়েছি। শ্রদ্ধার জায়গা থেকে উনি আমাকে সম্মানিত করেছেন। আমাকে যদি কেউ পীরগঞ্জে সম্মান দিতে না পারেন, আপনারা শুধু পীরগঞ্জের কয়েকজন মানুষকে নিয়ে ভাবছেন, গোটা বাংলাদেশে ঘুরে দেখুন, লক্ষ নয় কোটি কোটি মানুষ কোরআনের জন্য আমাকে সম্মান দেয়।
আমি কোন বাইলের গরু এটা জেনে বুঝে দাওয়াত করতে হতো। কথা শুরু করতে পারলাম না, তার আগে বেরেক করছে দাদা, আমার দাওয়াত করা দরকার কি? ম্যান মেনে হুজুর দাওয়াত করতে পারোনি। আমি কি পীরগঞ্জে নতুন এসেছি? এই কথা বলেন, পীরগঞ্জে নতুন এসেছি?
যে যা করতেছো তার জন্য সে তৈরি থাকো।
এক স্বৈরাচার আলেমদের বিরোধিতা করে দুপুর বেলার বিরিয়ানি ভাত কপালে জুটেনি, ওই অবস্থা যারা করবে তাদের হয়তো কাপড় খুলে পালাইয়ে যেতে হবে।
রংপুরের পীরগঞ্জে নুরুল আমিনকে কিভাবে আপনারা ভাবেন তা আমরা জানি না, কিন্তু গোটা বাংলাদেশের সব আলেমেরা এক নামে চেনে নুরুল আমিন রংপুরি। এটা আপনাদের জন্য গর্ব করা উচিত। আমরা বড় বড় বক্তা নিচে বসে থাকি, আর উনি মঞ্চে দাঁড়িয়ে মাজলিস অর্থাৎ মুফাসসিরদের পরিচালনা করেন, সেই ব্যক্তি আমার পাশে বসা। কি ঘটনাটা কি? আল্লাহ, কি হয়েছে ভাই? না না, উনি কি বলতে চাচ্ছে? আল্লাহ, দাঁড়ান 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 দাঁড়ান। ও ভাই, কি সমস্যা? আল্লাহ,
সম্মানিত ভাইদেরকে বলছে, এক মুহূর্তের মধ্যে বসে পড়ুন,
বসুন।
এক মুহূর্তের মধ্যে বসে পড়ুন। এটা কোরআনের মাহফিল,
আশ্চর্য ব্যাপার। আচ্ছা বসুন, নেতা বলেছে বসতেই হবে, নেতা বলেছে বসতেই হবে।
বসে পড়ুন।
আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন। আচ্ছা বসেন, হচ্ছে হচ্ছে হচ্ছে, আচ্ছা হচ্ছে, বসেন তো, বসেন। আচ্ছা আচ্ছা, শোনেন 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 শোনেন। আচ্ছা আমি ওনার কাছে শুনি ঘটনাটা কি। আচ্ছা আচ্ছা, শোনেন তো, শোনেন। আমি এখনো ভূমিকা, কেবল ভূমিকা দিচ্ছি, আমি কেবল ভূমিকাই দিচ্ছি।
এই তুই ক্যামেরা দেখ, ক্যামেরা যা, ক্যামেরা যা। এই তুই ক্যামেরা যা।
এভাবে আর হবে না।
এ নাইম তুই ক্যামেরা দেখ। আরে তুই ক্যামেরা যা।
ভাই আমরা শান্ত হই, ভাই শান্ত থাকি।
আরে নাইম তুই ক্যামেরা যা।
আমাদের মেহমানরা বসে আছেন, বক্তারা আছেন, আমরা কেউ বিশৃঙ্খলা করবো না।
আশ্চর্য ব্যাপার।
কোরআনের মাহফিলটাকে আমরা কেউ বিশৃঙ্খলা করবো না।
এই শোনো, শোনো, আমরা যেহেতু এখানে নুরুল আমিন ভাই বলছে, আমি বলছি, এখন নির্বাচন চলছে না, আপনারা যদি পরিবেশটা খোলা করেন, যদি কেউ করে আমরা সবাই বসে যাই,
এই বসেন বসেন ভাই, বসেন ভাই, বসেন বসেন, বসুন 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 বসুন।
আমরা সবাই বসে যাই।
জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।
সম্মানিত ভাইরা, উনি এসেছেন সাতক্ষীরা থেকে। শোনেন, আমাকেও তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, লাগে না লাগে না? আমার প্রতি কি আপনাদের শ্রদ্ধাবোধ আছে? এক মুহূর্তের মধ্যে বসে পড়ুন, এক মুহূর্তের মধ্যে বসে পড়ুন, কথা বলবেন না। শুনুন, আপনারা কথা বলছেন কেন? থামুন, শুনুন, এটা কোরআনের মাহফিল, আল্লাহর হস্তে শান্ত থাকুন। এটা আল কোরআনের মাহফিল। আমি হুজুরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, উনি আল্লাহর কোরআন থেকে তাফসীর করবেন। এখন উনি যদি আমার কথা বলে থাকেন, কেন বলেছেন জানেন? গোটা বাংলাদেশের সমস্ত বক্তাদের আমি হলাম কেন্দ্রীয় সেক্রেটারি। এখন সেই সংগঠনের উনি একজন সম্মানিত কেন্দ্রীয় নেতা। এখন সেই সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি যদি মঞ্চে থাকে, আমি তো আমার বক্তব্য না দিয়ে আমার সময়টা ওনাকে দিয়ে দিয়েছি। শ্রদ্ধার জায়গা থেকে উনি আমাকে সম্মানিত করেছেন। আমাকে যদি কেউ পীরগঞ্জের সম্মান দিতে না পারেন, আপনারা শুধু পীরগঞ্জের কয়েকজন মানুষকে নিয়ে ভাবছেন, গোটা বাংলাদেশে ঘুরে দেখুন, লক্ষ নয় কোটি কোটি মানুষ কোরআনের জন্য আমাকে সম্মান দেয়।
বেগম খালেদা জিয়ার জন্য আমি হুজুরকে মাহফিল শেষে দোয়া করার অনুরোধ করছি। আপনারা শান্ত থাকুন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া হবে। এরপরে আমরা কোরআনের মাহফিল শুনে মোনাজাত করে বাড়িতে যাব। রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখা দেন। জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
নবীর পরবর্তী নেতা না হওয়া পর্যন্ত নবীকে কবরে রাখা হলো না। 3 দিন নবীর লাশ উপরে রেখে যদি নেতা নির্বাচন করা লাগে, তাহলে বুঝতে হবে জাতি, নেতা নির্বাচন করা সুন্নত নয়, নেতা নির্বাচন করা ওয়াজিব নয়, নেতা নির্বাচন করা নফল নয়, নেতা নির্বাচন করা ফরজ।
ভুল ভাল বুঝবেন না।
আমরা নয়দা নই, পাকিস্তান থেকে ভারত থেকে উড়ে আসিনি, মায়ানমার থেকে পাসপোর্ট করে এদেশে আসেনি। এদেশে তোমারও কথা বলার অধিকার আছে, আমারও কথা বলার অধিকার আছে। তুমি এদেশের এলাকার মানুষ, তাতে কি হয়েছে? তুমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তোমার যদি কথা বলার অধিকার থাকে, আমারও কথা বলার অধিকার আছে। এটা আওয়ামী লীগের আমল নয়, এটা শহীদ আবু সাঈদের রক্তের এলাকা। এখানে ফাজলামি করলে আজ তো কেউ বাড়ি ফিরে যেতে পারবে না। উচিত শিক্ষা দিয়ে জাতি তারে ঘরে পাঠিয়ে দেবে।
আমার দাওয়াত
করার সময় ভেবে বুঝে দাওয়াত করুনি। আমি কোন বাইলের গরু এটা জেনে বুঝে দাওয়াত করতে হতো। কথা শুরু করতে পারলাম না, তার আগে বেরেক করছে দাদা, আমার দাওয়াত করা দরকার কি? ম্যান মেনে হুজুর দাওয়াত করতে পারোনি।
আমি কি পীরগঞ্জে নতুন এসেছি?
এই কথা বলেন, পীরগঞ্জে নতুন এসেছি।
সুতরাং নেতা নির্বাচন করা যদি ফরজ হয়, সেই ফরজ সিদ্ধান্ত জেনে বুঝাই নেব।
কারো রক্ত চক্ষুর কাছে আমরা মাথা বিক্রি করব না। শহীদ আবু সাঈদ রক্ত দিয়ে বুঝায় গেছে, হাদি রক্ত দিয়ে বুঝায় গেছে। রক্ত যদি দিতে হয় আবারও রক্ত দেব, কিন্তু কোন জালেমের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছো দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও।
হয়েছে, হয়েছে, হয়েছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। যে যা করতেছো তার জন্য সে তৈরি থাকো।
এক স্বৈরাচার আলেমদের বিরোধিতা করে দুপুর বেলার বিরিয়ানি ভাত কপালে জুটেনি, ওই অবস্থা যারা করবে তাদের হয়তো কাপড় খুলে পালাইয়ে যেতে হবে।
কোরআন থেকে কথা হবে, শুনতে রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক।